আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আহ, দুটি গরু, আমরা সে দুটির একটু তথ্য নেই। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আমরা শুনি, এ, কত চাইছেন হে জোড়াটা?
দাম চাইলে দেড়শো পঁয়তাল্লিশ চাইছি, চল্লিশ দাম বলে।
চল্লিশ বলে।
হ্যাঁ
বেচার দাম কত? পঁয়তাল্লিশ, তেতাল্লিশ।
হ্যাঁ তেতাল্লিশ।
আচ্ছা, চাইলে দেড়শো, চল্লিশ বলে, তেতাল্লিশ হলে বিক্রি করবেন। আমরা দেখছি চমৎকার আহ, দুটি গরু, আরো দেখি সামনে আরো আছে। আস্তে আস্তে আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি, কারণ এই পাশটাই হচ্ছে আহ শাহীওয়াল বাছুর গরুর আহ, বাজার। কত এটা?
দাম চাইলে সত্তর।
চুয়াত্তর।
হ্যাঁ,
কত কছে?
পাঁচপান্ন করছে।
পাঁচপান্ন কছে। দাম চাইলে সত্তর, পাঁচপান্ন করছে। তোমারটা কত বাড়ে?
পঁয়ষট্টি বা
পঁয়ষট্টি চাচ্ছেন। কত কছে?
দাম করেছে চুয়ান্ন, একজন করছে পাঁচপান্ন।
চুয়ান্ন। চুয়ান্ন পাঁচপান্ন কছে নাকি? তো বেচিবেন কত?
বেচবো ষাট হলে বেচবো।
ষাট হাজার হলে বেচিবেন না? ষাট হাজার,
ভালো এক নম্বর সাইওয়াল।
ষাট হাজার হলে বেচবেন। এই পাশেও আর একটি।
দেখো, আমিও দেখি।
কত বাড়ে?
ভাই দাম চাইলে পঁচাশি সেলিম ভাই,
পঁচাশি। কত করছে?
পঁচাত্তর ভাঙতে কয়, বাহাত্তর তেহাত্তর ভাঙা ভাঙি হবে।
পঁচাত্তর ভাঙতে কয়। ভাঙা ভাঙি হবে, ভাঙা ভাঙি হবে না মনে হয় নাকি? একবার লেভেল লাগবে। পঁচাত্তর, পঁচাত্তর লেভেল। আস্তে আস্তে আমরা একটু ভিতরের দিকে ঢুকি। বেশ কিছু বাছুর গরু আছে দেখছেন, একবারে পুরো হাট জুড়েই আছে। এখানেও একটি দেখছি। ভাই কত এটা?
দাম তো পঁয়ষট্টি চাচ্ছি, পঞ্চাশ বলতেছে।
কত বলতেছে? পঞ্চাশ। বাজার বেশি না কম আজকে?
জি, আজকে একটু কম মনে হচ্ছে।
বাজার বেশি না কম? আজকে একটু কম মনে হচ্ছে। এখানেও দুটি গরু দেখছিলাম, একটি পাকড়া। কিরে ভালো আছিস?
কত চাইছিস জোড়াটা?
একশো পনেরো।
একশো পনেরো।
পনেরো।
কত বলতেছে?
একশো একশো ভাঙে।
একশো একশো ভাঙে। বেচা কেনা কি একশো পার?
একশো পাঁচ হলে দেবো।
একশো পার করে বেচা কেনা, একশো পার করে বেচা কেনা। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। বেশ কিছু গরু আছে, এই পাশেও কয়েকটি গরু। আরে বাবা, সুন্দর সুন্দর পাকড়া গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে তো সেই মাল রাখছেন,
হ্যাঁ ভাই, পাগলা নিয়ে এসেছি, খুব ভালো ভালো।
ভালো ভালো পাকড়া না?
কাস্টমার নাই ভাই,
কাস্টমার কম।
কাস্টমার কম কম ভাই।
পার পিস কেমন চাইছেন দাম এগুলা?
এটা পঁচপান্ন করে দাম চাচ্ছি ভাই।
পঁচপান্ন করে।
হ্যাঁ ভাই,
কেমন উঠলো ভাই?
পঞ্চাশ পর্যন্ত বলতেছে
পঞ্চাশ পর্যন্ত বলতেছে। পাকড়াগুলা
পাকড়াগুলা।
তো কেমন, এগুলার টার্গেট কেমন?
আ ভাই,
টার্গেট কেমন বিক্রির?
এই ধরেন বাহান্ন তিপ্পান্ন হলে ছাড়বো।
বান্ন তিপ্পান্ন হলে ছাড়বে। দর্শক শুনছেন যে বান্ন তিপ্পান্ন হলে ছাড়বে। চমৎকার কিছু পাকড়া গরু দেখছিলাম আমরা এখানে। আর এই পাশেও আছে কয়েকটি গরু। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। আস্তে আস্তে দেখি এই পাশে যাই একটু। এখানেও দেখছি দুটি গরু আমরা
হ্যাঁ, গরু প্রস্তুতি।
দেখছিলাম, চমৎকার দুটি বাছুর গরু। কার এগুলো তোমার?
জি
কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
রিয়াদ এগ্রো।
জি জি জি
হ্যাঁ জি। আনছিলা কটা?
দুইটা নিয়ে আসছিলাম, দুইটাই নিয়ে আসছি, দুইটাই বিক্রি হয় না।
হুম, দুই দুইটা বিক্রি হয় না। বাজারের অবস্থা কি?
কিনতে গেলে দাম বেশি আর বেচতে গেলে দাম কম।
কিনতে গেলে দাম বেশি, বেচতে গেলে দাম কম। কত চাইছিলা দুইটা?
দুইটা চাওয়া একশো সত্তর, একশো সত্তর।
একশো সত্তর। কালেকশনে কি কি আছে তোমাদের এখন?
ফার্মে ফ্ল্যাগ বি পাবে, রাতি পাকড়া পাবে, ক্রস ব্রাহ্মা পাবে, আর হচ্ছে ফ্ল্যাগ বি গাবি বাচ্চা এই ধরনের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বয়স কেমন এগুলোর?
এগুলো মোটামুটি বয়স গাই বাচ্চা দুটা হবে মোটামুটি সাত আট মাস।
আচ্ছা,
আর এই আপনার যেগুলা ফ্ল্যাগ বি আছে এগুলা মোটামুটি চার পাঁচ মাস, পাকড়া যেগুলো আছে সাত আট মাস দশ মাস প্লাস এরকম।
হ্যাঁ এরকম।
মানে সব ধরনের গরুই থাকে আমার ফার্মে।
আচ্ছা আচ্ছা, তো এই দুটোর কত চাইছে দাম?
চাওয়া একশো সত্তর সত্তর পঁচপান্ন পর্যন্ত দাম বলে।
একশো সত্তর, পঁচপান্ন পর্যন্ত বলে,
টার্গেট করছি ষাট পর্যন্ত হলে বেচা বিক্রি হবে, বেচা বিক্রি হবে।
ষাট পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো খামারে গেলে পাওয়া যাবে।
জি জি অবশ্যই।
খামারের ঠিকানাটা বলো তো।
আমার ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার Riyad agro farm.
Riyad agro farm. আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, কেউ যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। হ্যাঁ জি, অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নেই। জি আচ্ছা ঠিক।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম যে এ দুটি গরু এবং রিয়াদ এগ্রোর আমরা কিছু তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই পাঁচবিবির রিয়াদ এগ্রো ফার্মে যোগাযোগ করতে পারেন। আমরা দেখছি এখানে কিছু গরু আছে। তো দর্শক, আপনারা দেখলেন আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।